হুগলি নদীতে এক অজ্ঞাত পরিচয় ব্যক্তির পচা গলা দেহ উদ্ধার, এলাকায় চাঞ্চল্য। হুগলি নদী ফেরিঘাটের কাছে নদীতে সকালে এক অজ্ঞাত পরিচয়ের ব্যক্তির পচা গলা দেহ ভাসতে দেখা যায়। ভোরে পাত ক্রিয়ায় সময় ওই দেহ দেখতে পায় স্থানীয়রা। সঙ্গে সঙ্গে স্থানীয়রা খবর দেয় থানায়। খবর পেয়ে পুলিশ প্রশাসন পৌঁছে দেহটিকে তড়িঘড়ি দড়ি দিয়ে বেঁধে আটকে রেখে তোলার চেষ্টা করে। এখনো পর্যন্ত মৃত ব্যক্তির নাম এবং পরিচয় জানা যায়নি। কী কারণে মৃত্যু হলো এবং মৃতদেহটি কোত্থেকে এলো তা তদন্ত করছে পুলিশ প্রশাসন। পচা গলা দেহ থেকে উদ্ধার করে পুলিশ মর্গে পাঠিয়ে দেয় প্রশাসনগণ। এখন এলাকায় চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। দক্ষিণ চব্বিশ পরগনা থেকে অনিন্দিতা বরশিলের রিপোর্ট, C Prime News.
এখানে
না, সকালে দেখলাম যে এখানে একটা অজ্ঞাত পরিচয় যুবকের মৃতদেহ পড়ে আছে, পচা গলা দেহ। আর পুলিশ পুলিশ আসছে, এসে পুলিশকে দেখলাম, পুলিশকে দেখলাম পুলিশ বলছে বডিটা নিয়ে যাবে, জল পুলিশে বডিটা নিয়ে যাবে, এটাই দেখলাম।
এই এই ব্যক্তির কোনো পরিচয়, আহ, কিভাবে মৃত্যু হয়েছে কিছু
না, আমি সেটা জানি না, কিছু বলতে পারবো না, সেটাও কিছু বলতে পারবো না।
কিছু জায়গায়
গঙ্গা জলে ডুবে মৃত্যু হয়েছে, এটাই সবাই স্বাভাবিক। এবার কীভাবে কী হয়েছে সেটা বলতে পারবো না।
হ্যাঁ, পুলিশ এসছে।
পুলিশ এসছে, পুলিশে এসে এটা নুঙ্গি ফেরিঘাট, নুঙ্গি ফেরিঘাট,
এই জায়গাটার নাম, এই নদীটার নাম,
এই গঙ্গা নদী।
আপনার নাম?
আমার নাম কার্তিক
এটা কি বাটানগর এটা?
বাটানো।